আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আমরা যে হুজুগে বাঙালি এটা আসলে সকলেই জানে এবং কথায় কথায় এই কথাটাই চলে আসে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যার কিছুদিন আগে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকায়, বিশেষ করে ফ্রি মালয়েশিয়া টুডে সম্ভবত রাত্র দশটার দিকে একটি ইনফরমেশন বের হয় যে কলিং ভিসা কথা অ্যাপ্রুভ করার হচ্ছে বা হবে এরকম একটা অনুমতি দিয়েছে। কিন্তু সেই কথাটা উনিশ তারিখ রাতের ঘটনার শেষ না হতেই বিশ তারিখ সকালে আমাদের বাংলাদেশের বিভিন্ন নামি দামি কিছু পত্রিকা, আমি স্ক্রিনে দিয়ে একটা দিয়ে দিচ্ছি, ওই সকল পত্রিকার মধ্যে লিখেছে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী নিবে চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার এবং সেটা একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ থাকবে, মানে কর্মীগুলো আবেদন করার মেয়াদ থাকবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তাহলে বুঝতেই আছেন আমরা আসলে কতটা এক্সাইটেড যে মালয়েশিয়াতে কবে নাগাদ কলিং ভিসা খুলবে। আচ্ছা, মজার একটা বিষয় হচ্ছে বিশ তারিখে সকাল থেকে আপলোড হচ্ছিল বিভিন্ন পত্রিকায়, আরটিভি থেকে শুরু করে কালবেলা বিভিন্ন পত্রিকার মধ্যে টোয়েন্টি ফোরে। সেই পত্রিকা থেকে আজকে আবার দেখি প্রায় দুপুর থেকে সকল পোস্টগুলো ডিলিট করতেছে যে চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার কর্মীটা এটা একটি ভুল তথ্য। তাহলে এই পোস্টটা কেন তারা করেছিল? লক্ষ লক্ষ শেয়ার হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ তারা দেখেছে। তাহলে এই যে এই অনেকে কিন্তু এই পোস্টটাকে সেভ করে রেখে বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে টাকা বা পাসপোর্ট হাতিয়ে নেবে। সর্বোপরি কথা হচ্ছে প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা মালয়েশিয়াতে আসার জন্য দৃঢ় আগ্রহ আছেন বা আত্মীয় স্বজনকে আনার জন্য বসে আছেন, আপনারা হয়তো এতটুকু মালয়েশিয়া সম্পর্কে জানার কথা। স্বরাষ্ট্রমন্ত্রী কলিং ভিসা চালু করে দিয়েছে, ব্যাপারটা এরকম না। কথা অনুমোদন মানে কথা অ্যাপ্লাই করবে, অনুমোদন দেওয়া শুরু হয়েছে, কিন্তু সেখানে তিনটা সেক্টর, সার্ভিস, প্লান্টেশন, এগ্রিকালচার, তারপর হচ্ছে আপনার সরকারি কোনো কনস্ট্রাকশন প্রজেক্ট এবং সাব সেক্টর রয়েছে এর সাথে দশটা। কিন্তু এগুলো অ্যাপ্রুভ হবার পরে ওই সকল নিয়োগকর্তা বাংলাদেশ থেকে কর্মী আনবে কিনা একটা বিষয়, সেই কাজগুলো হাইকমিশনে দেবে, তারা অবজারভেশন করবে ওই কোম্পানিতে কর্মী দিলে কর্মী ঠিক থাকবে কিনা বা স্যালারি পাবে কিনা, তারপর একটা স্টেশন দিয়ে বাংলাদেশের কাজটা ঢুকবে। কিন্তু সর্বশেষ কথা হচ্ছে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার কলিং ভিসা কি আদৌ চালু হবে, এটা মুখ্য বিষয়। কারণ হচ্ছে এর আগে বিগত দিনে যে কলিং ভিসা চালু হয়েছিল সেখানে ভাইরাল থেকে শুরু করে বিভিন্ন নেতাবৃন্দরা কিন্তু জড়জড়িত ছিল, সেখানে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। এটা মালয়েশিয়াতে অলরেডি সকল মন্ত্রণালয় অবগত এবং এটা নিয়ে একটা মামলা চলতেছে। সেই মামলা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত মনে হচ্ছে না যে কলিং ভিসা চালু হবে এবং সিন্ডিকেট সিন্ডিকেট দিয়ে কলিং ভিসা মালয়েশিয়াতে চালু বাংলাদেশের সাথে করবে কিনা সেটাও একটা মুখ্য বিষয়। মানে টোটাল বিষয়টা হচ্ছে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার কলিং ভিসার জন্য অনেকগুলো জটিলতা রয়েছে। এই সকল জটিলতাগুলো যদি অতিক্রম করতে পারে তাহলে কর্মী দিতে পারে, তারপর লক্ষ লক্ষ কোনো প্রবাসী আসতে পারবে না। এবার সর্বোচ্চ দুই চার বিশ পঞ্চাশ হাজার লোক, এর বেশি না। কিন্তু বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যে একটা ঝামেলা হয়ে আছে, বাংলা মালয়েশিয়ার কোনো ঝামেলা না, মানে বাংলাদেশের জটিলতার জন্য যে কর্মী তারা আনবে কিনা সেইটা সমাধান করতে করতে মালয়েশিয়ার যে চাহিদা আছে কর্মী, সেটা বিভিন্ন দেশ থেকে ওই সকল কর্মী চলে আসবে, যেটা বিগত দিন হয়েছে। পরবর্তীতে জুতা পাটা খাওয়ার জন্য বাংলাদেশে যদিও আসে, তারা আবার পুনরায় অবৈধ হবে। তাহলে বুঝতে পারছেন বাংলাদেশের সাথে মালয়েশিয়ার কলিং ভিসাটা কতটা কাছাকাছি, তার মানে অনেক দূরত্ব। অন্য অন্য দেশেরটা যদি থাকে বিশ পার্সেন্ট, বাংলাদেশেরটা এখনো রয়েছে নব্বই পার্সেন্ট দূরে। তাহলে বুঝতে পারছেন কতটা কাছে। কিন্তু আমরা যখন বিভিন্ন নামি দামি পত্রিকার মধ্যে দেখি চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার কর্মী নেবে মালয়েশিয়াতে, তাও একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবেদনের শেষ সময়। সেই পোস্টগুলো আপনারা আজকে ডিলিট করে সাধারণ প্রবাসীরা এই পোস্টগুলো সেভ করে রেখে বিভিন্ন জায়গায় বিকৃত করে পাসপোর্ট টাকা পয়সা হাতিয়ে নেবে, এর দায়ভারটা কে দিবে? সর্বশেষ কথা হচ্ছে যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই তারা মালয়েশিয়ার বিভিন্ন যারা এই সকল বুঝে বা পত্রিকাগুলো দেখে তাদের সাথে কমিউনিকেশন করবেন, আপনার বসের সাথে কমিউনিকেশন করবেন, তারপরে পাসপোর্ট বা টাকা পয়সা। এর আগে না, কলিং ভিসা চালু হতে আরো অনেক দেরি আছে, যদিও চালু হয়ে থাকে। তো সকলে ভালো থাকবেন, কেউ টাকা পয়সা বা পাসপোর্ট দিয়ে আপাতত প্রতারিত হবেন না দয়া করে। এখন পর্যন্ত আমি যে শিডিউলটা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এখনো কলিং ভিসার অনেক সময়ের ব্যাপার, তাও বাংলাদেশের সাথে হবে কিনা সেটা কিন্তু একটা বিষয় রয়েছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।